হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর মজার মজার পাঁচটি ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, কোনটা চলে যায় কিন্তু আর ফিরে আসে না? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো বয়স। বলুন তো, কোন জিনিস শুকায় আবার ভেজায়? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো টাওয়েল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতে হবে? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ডিম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। আচ্ছা বলুন তো, কোন জিনিসের বুড়ো আঙুল আছে, সাথে চারটে আঙুল আছে, কিন্তু জিনিসটা জীবিত নয়? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো হাত মোজা।